বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ছবির সাহায্যে আমল করে পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনি যদি সঠিক নিয়মে আমলটি করতে পারেন, ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য kauke biye করতে কখনো চাইবে না এবং আল্লাহ তাআলার রহমতে সে অন্য kauke biye করতে পারবে না ইনশাআল্লাহ। আপনাকে জানেন, আজকের যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলের সাথে জিনের সাতজন রাজাই সম্পৃক্ততা রয়েছে। অতএব এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, এই সারা সৃষ্টি জগতের জিন এবং যত ফেরেশতা রয়েছে সবার দায়িত্ব হয়ে যাবে আপনার পছন্দের মানুষের মনে আপনার জন্য এমনভাবে প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ জাগিয়ে তোলা, সে যেন আপনি ছাড়া আর কাউকেই বিয়ে না করতে পারে। প্রথমেই আমি আলোচনা করব এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য এই আমল করতে পারবেন অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য এই আমল করতে পারবেন। প্রথম দেখাই আপনার kauke ভালো লেগে গিয়েছে, তাকে আপনি জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পেতে চান, তার জন্য এই আমল করতে পারবেন। অথবা এমন যদি হয় যে আপনি kauke শত শতবার বিয়ের প্রস্তাব দিয়েছেন, সে কোনো মতেই রাজি হচ্ছে না, তাকে এবং তার পরিবারকে বিয়েতে রাজি করার জন্য এই আমল করতে পারবেন। এমন যদি হয় যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গেছে, তাকে আপনি এমনভাবে ভালোবাসেন আপনি অন্য kauke আর চিন্তাই করতে পারেন না, যে কোনো মূল্যে আপনি তাকে পেতে চান, সেই ব্যক্তিকেও বিয়েতে রাজি করার জন্য এই আমল করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনার যার সাথে সম্পর্ক রয়েছে, সম্পর্ক সে রাখবে, সে কখনো বিয়ে করবে না, তাকেও বিয়েতে রাজি করার জন্য এই আমল করতে পারবেন। এক কথায় যাকে শরীয়ত সম্মত ভাবে বিয়ে করা জায়েজ আছে এমন সকল ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমল করতে পারবেন। সে কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক, শুধু আমলটি সম্পর্কে আপনার পরিপূর্ণ ধারণা থাকতে হবে এবং আমলটি পরিপূর্ণভাবে করতে হবে। আর তার একটি ছবি যদি থাকে আপনার কাছে, তার বাবা মা কারো নাম যদি জানাও না থাকে, তারপরে হচ্ছে আপনি এই আমলটি করতে পারবেন। এটি হচ্ছে এমন একটি আমল, এই আমলটি করার সাথে সাথে তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার রক্তপিণ্ড, মাংসপিণ্ড, শরীরের প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার প্রেমের আগুন জ্বলে উঠবে, এমনভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে, দুর্বল হবে, আপনার প্রতি এমনভাবে উত্তেজিত হবে, সে আপনি ছাড়া আর অন্য kauke চিন্তা করতে পারবে না। আপনাকে বিয়ে করার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। আপনি দেখতে পাবেন কিছুদিন আগে যে ব্যক্তি আপনার নাম শুনতে পারতো না, আপনাকে দেখতে পারতো না, আপনাকে সহ্য করতে পারতো না, সেই ব্যক্তি এখন আপনি ছাড়া অন্য kauke চিন্তাই করতে পারবে না। তার মস্তিষ্ক সবসময় আপনার কথা চিন্তা করতে থাকবে। এজন্য ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখবে এবং আপনার সাথে বিয়ে হচ্ছে এটা সে বারবার ঘুমের মধ্যে দেখতে পাবে। তার কল্প, সবসময় আপনার কথাই বলতে থাকবে। তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগল পাড়া হয়ে যাবে। তার দুই চোখ শুধু আপনাকেই দেখতে চাইবে, তার দুই কান আপনার কথাই শুনতে চাইবে, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার সান্নিধ্য পেতে চাইবে, আপনাকে কাছে পেতে চাইবে। আপনি ছাড়া আর সে অন্য কাউকে চিন্তাই করতে পারবে না। তার সবসময় মনে হতে থাকবে যদি সে আপনাকে বিয়ে করতে পারে, আপনার সাথে থাকতে পারে, সারা জীবনের জন্য যদি সে আপনাকে পেতে পারে, তাহলে সারা জীবন সে সুখে শান্তিতে বসবাস করবে। আপনারা নিজেরা একটু লক্ষ্য করবেন, আপনাদের পছন্দের যে মানুষ, যাকে দেখে মনে হয় একে বিয়ে করতে পারলে সারা জীবন ভালো থাকবেন, তাকে নিয়ে আপনারা কত কিছু চিন্তা করেন। ঠিক তেমনিভাবে এই আমলটি আপনি যার জন্য করবেন, আপনি ছাড়া আর কারো কথা সে কল্পনায় আনতে পারবে না। আপনার চাইতে যত সুন্দরী হোক আর যত সুন্দর ছেলে মেয়েই আপনার তার সামনে দাঁড়াক না কেন, তাকে তার ভালো লাগবে না। আপনারা দেখবেন অনেক কালো মেয়েরও স্বামী কিন্তু অনেক সুন্দর হয়, আবার অনেক সুন্দরী মেয়ের স্বামীও কালো হয়। এক কথায় কার চোখে আল্লাহ কাকে ভালো লাগাবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এই জন্য আপনাদেরকে আমল সঠিক নিয়মে করতে হবে, আর আমল তদবিরের মাধ্যমেই আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এই যে জিন বলেন, ফেরেশতা বলেন, সব কিছু আল্লাহ তাআলার হুকুমের গোলাম। এই জন্য আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। আমল তদবির যখন করবেন, আপনি একটি কথা সবসময় মনে রাখবেন যে কামিয়াবি দান করা বা কামিয়াবি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। জিন ফেরেশতা এরা তো উসুলা মাত্র, তারা কিচ্ছু করতে পারে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া। এটা কিন্তু আপনার মনে প্রাণে পূর্ণ বিশ্বাস রেখেই আমল করতে হবে। এক কথায় একটি কথা বলতে পারি, যারা এর আগেও কোনো মানুষকে পাওয়ার জন্য অনেকবার আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেকভাবে পাওয়ার জন্য চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন, তারাও এই আমল করবেন। যারা প্রথমবার কাউকে পেতে চাচ্ছেন তারাও এই আমলটি করে দেখেন। যেভাবে বলবো, যদি ছবি শুধু থাকে তাহলে এই আমল করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে এমন কামিয়াবি দান করবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এজন্য আমি যে নিয়মে বলবো, যদি সেই নিয়মে আমল করতে পারেন তাহলে দেখবেন সাথে সাথেই আপনি কামিয়াবি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে, যাকে বিয়ে করতে চাচ্ছেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আপনি আমলটি করবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দেবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য বিশেষ আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আপনারা কামিয়াবি লাভ করবেন। তবে যে ঘরে আমল করবেন একেবারে ঘরের দরজা বন্ধ করে সম্পূর্ণভাবে ওখানে যেন আপনি ছাড়া কেউ না থাকতে পারে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তবে আপনারা এই আমল করার আগে শুরুতেই আপনাদের যে কাজ করে নিতে হবে সেটি হচ্ছে সারফুল উমার এবং তাসিন। এই সারফুল উমার এবং তাসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। যদি কোনো মানুষ ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারে, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারে না এবং ঘরের ভিতরে কিছু রাখতে পারে না, ঠিক তেমনি কেউ যদি সারফুল উমার এবং তাসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। এই জন্য আমল করার শুরুর কাজ হচ্ছে সরফুল উম্মার এবং তাসিন করে নেওয়া। সারফুল উম্মার এবং তাসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে বৃহস্পতিবার আসরের নামাজের পরে। তবে আপনারা যারা এই সময় ছাড়া অন্যান্য সময় আমল করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম, সেই সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর এই আমলটি করার জন্য আপনি নামাজের শুরুতে বসবেন। আপনি যে কাজটি করবেন, যার জন্য আমল করবেন তার ছবির উল্টা পিঠে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি লিখবেন আর তার নিচ দিয়ে তাওকিল লিখবেন, অর্থাৎ আপনি কি চাচ্ছেন। আপনি বাংলায় যদি লিখেন তাহলে আপনি বলবেন, এই তালসামের খাদেমগণ, অমুককে তুমি আকৃষ্ট করো, উত্তেজিত করো এই ছবির ব্যক্তিকে আমার সাথে বিয়ের জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনি এই কথাগুলিকে আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদি তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া ফারজি আলুব্বি ওয়া লিসানি লিজাওজি সাহিবি হাযা সুরতি বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাগুলো লেখার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে ছবিটা আপনার সামনে ধরবেন এবং আপনি তার দিকে তাকাবেন। এগুলো কিন্তু তালসাম এবং তাওকিল কিন্তু ছবির উল্টা পেটে লিখবেন আর আপনি হচ্ছে তার চেহারার দিকে তাকাবেন। তাকিয়ে আপনাকে হচ্ছে একটি আজিমাত নিজে পড়বেন 21 বার অথবা আমার মুখ থেকে 21 বার শুনবেন। তবে যদি আপনারা শুনেন তাহলে যার জন্য আমল করবেন তার কথা আপনাকে চিন্তা করতে হবে এবং মনে মনে বলতে হবে যে তাড়াতাড়ি অমুকের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও, তাড়াতাড়ি আমার অমুকের সাথে বিয়ের ব্যবস্থা করে দাও। এই কথা মনে মনে বলতে হবে যদি আপনারা শুনেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আমি আপনাদেরকে এই আজিমাতটি পাঠ করে শোনাচ্ছি। আজিব ওয়া তাওয়াক্কালু ইয়া মুযহাব ওয়া আনতা মুররা ওয়া আনতা আহমার ওয়া আনতা বারকুন ইয়া আবাল আযাবি ওয়াদহিরু আজাবিউকুম ওয়া আনতা শামহুরাশ ওয়া আনতা জাওবা ওয়া আনতা মাইমুন আবানুক তাওয়াক্কালু বিতাহরিকা রুহানি সাহিব হাযিহি সুরতি ইলা রুহানিয়াতিন ফুলান ইবন ফুলানাতুন ওয়ালা তাওয়াহা ওয়া তারতাহু হাত্তা তা'তি ইলাইয়া আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম।
আপনারা এই আজিমাতটি আমার মুখ থেকেও যদি শোনেন তাহলে 21 বার শুনবেন এবং প্রতি শোনার সময় আপনি অসংখ্যবার হচ্ছে এই তালসামের খাদেমগণ এবং এই আজিমাতের সাথে জড়িত খাদেমগণ অমুকের সাথে দ্রুত আমার বিয়ের ব্যবস্থা করে দাও, আল্লাহ তাআলার হুকুমে, এই কথাটি আপনি বলতেই থাকবেন, বলতেই থাকবেন। এরপরে আপনি যে কাজটি করবেন, ওই ছবিটাকে গ্যাসের চুলা হোক, কয়লার চুলা হোক আর মাটির চুলায় হোক, আপনি হচ্ছে পুড়িয়ে ফেলবেন। তবে তালসাম এবং ছবি পুড়ে ছাই হয়ে যাক, আপনি আগুন কমপক্ষে 15 মিনিট জ্বালিয়ে রাখবেন। আপনি দেখতে পাবেন ওই ব্যক্তি কিছু সময়ের ভিতরে আপনার কাছে চলে আসতে বাধ্য হবে এবং আপনি ছাড়া আর অন্য kauke biye করতে পারবে না এই জীবন বেঁচে থাকতে। আমি শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।